শ্রমজীবী টোটো চালকদের ন্যায্য দাবিতে সরব হল সিআইটিইউ সমর্থিত ই রিকশা চালক ইউনিয়নের সদস্যরা। বৃহস্পতিবার শহরের ডিবিসি রোডের মাদ্রাসা ময়দান থেকে এক বিক্ষোভ মিছিল বেরিয়ে যায় আর.টি.ও অফিস অভিযানের উদ্দেশ্যে। শতাধিক টোটো চালক ও সংগঠনের সদস্যরা অংশ নেন এ দিনের কর্মসূচিতে। সংগঠনের মূল দাবি বিনামূল্যে টোটোর রেজিস্ট্রেশন, পুরনো টোটো বদলের সরকারি শর্ত প্রত্যাহার, ভর্তুকিযুক্ত ঋণের ব্যবস্থা এবং পুরসভার অতিরিক্ত টাকা ফেরত। ইউনিয়নের অভিযোগ, রেজিস্ট্রেশনের নামে অযৌক্তিক টাকা নেওয়া হচ্ছে, যা শ্রমজীবী টোটো চালকদের পক্ষে অসম্ভবের সমান। এদিন জেলা প্রশাসনের মাধ্যমে দাবিপত্র রাজ্য সরকারের কাছে পাঠানো হয়। ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার বলেন, সরকার যদি দ্রুত দাবিগুলি না মেনে নেয়, তাহলে আগামী সপ্তাহেই জেলা জুড়ে টোটো ধর্মঘটে নামবে ইউনিয়ন।
রাজ্যের পরিবহন দপ্তর তারা নির্দেশিকা জারি করেছে যে টোটো চালকদের আঠাশশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে তাদেরকে দুই বছরের জন্য যে টোটোগুলো তারা চালায় সেটা রেজিস্ট্রেশন করতে হবে এবং এই দুই বছরের মধ্যেই সেই টোটোগুলোকে বদল করে বিভিন্ন কোম্পানি যারা তৃণমূল এবং বিজেপিকে নির্বাচনী বন্ডে পয়সা দিয়েছে, যেমন মহিন্দ্রা, বাজাজ এবং অন্যান্য কোম্পানি, সেই কোম্পানির টোটো শুধু চলবে। ফলে এই টোটোগুলোকে বদল করে সেই কোম্পানির টোটো কিনতে হবে, এটা হচ্ছে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক্ষেত্রে আমাদের একদম পরিষ্কার বক্তব্য যে কোনো দুই বছরের মধ্যে টোটো বদল করার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত পৌরসভা আমাদের রাজ্যের পরিবহন দপ্তরকে অবিলম্বে বাতিল করতে হবে। এবং আমরা আমরা আমাদের ইউনিয়ন, ই রিক্সা চালক ইউনিয়ন, আমরা সিআইটিইউ, আমরা বারে বারে হচ্ছে টোটো চালকদের সরকারি স্বীকৃতি, সামাজিক সুরক্ষার দাবি আমরা করেছি। ফলে টোটো চালকদের রেজিস্ট্রেশন হোক আমরা চাই, টোটো চালকদের সরকারি স্বীকৃতি হোক এটা আমরা চাই, এটা আমাদের দাবি। কিন্তু ওই যে আঠাশশো পঁয়তাল্লিশ টাকা, তার সঙ্গে লেট ফাইন অন্যান্য বিষয় যুক্ত করে প্রায় চার হাজার টাকার মতো যেটা লাগবে, এটা টোটো চালকরা দিতে রাজি নয়, এটা বড্ড বেশি। ফলে আমরা যেটা বলছি যে দুই বছর, পাঁচ বছর, তিন বছর, ছয় মাস এটা রাখা যাবে না। এককালীন টোটো চালকরা পাঁচশো টাকা দিতে রাজি আছে, সেই পাঁচশো টাকা দিয়ে তারা রেজিস্ট্রেশন করবে এককালীন। এবার সেটা সেই টোটো যতদিন চলবে সেই টোটো অনুযায়ী তারা নিজের মতো করে তার কন্ডিশন, ফিটনেস অনুযায়ী সে চেঞ্জ করে নেবে। এক্ষেত্রে সরকারির যে দাদাগিরি, সরকারের যে খবরদারি, সেটা চলবে না। ফলে এই দাবিতে আজকে আমরা এসেছি। সঙ্গে জলপাইগুড়ি পৌরসভা এবং ধূপগুড়ি পৌরসভা, ময়নাগুড়ি পৌরসভা, বিভিন্ন পৌরসভা বিভিন্নভাবে টোটো চালকদের থেকে প্রতি বছর পয়সা তুলেছে, টাকা তুলেছে, কোথাও পাঁচশো, কোথাও হাজার, কোথাও পনেরোশো, কোথাও পাঁচ হাজার। এই টাকা টোটো চালকদের ফেরত দিয়ে দিতে হবে, কারণ পৌরসভার আন্ডারে যেহেতু আর টোটো থাকছে না, ফলে এই টাকা ফেরত দিয়ে দিতে হবে। এটা
এই টাকাগুলো কি নামে নেওয়া হয়েছিল, কিসের জন্য?
কি জন্য নেওয়া হয়েছে আমরা জানি না। রেজিস্ট্রেশন করবে কি করবে, অর্ধেক করেছে তারপরে কাউকে দেয়নি, ওই যে যে তিন নাম্বার দিয়েছে ওটা তো লাগবে না, ওটা সবাই পৌরসভায় ফেরত দিয়ে দিবে, অসুবিধা কি আছে, দিয়ে টাকা নিয়ে নেবে। এটা হচ্ছে আমাদের দাবি। আর যারা নতুন গাড়ি কিনবে এই রিক্সা, সেক্ষেত্রে সরকারি ভর্তুকি, সরকারি ভর্তুকিযুক্ত যে ঋণ, তার ব্যবস্থা সরকারকে করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আর ফর্মের মধ্যে যেভাবে ইলেকট্রিক বিলের নাম্বার, যেভাবে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার কী কারণে নেওয়া হচ্ছে, এটা সরকারকে পরিষ্কার করতে হবে। যে ফর্মটা, যে যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে সেখানে যে যে ডকুমেন্টসগুলো নেওয়া হচ্ছে, এটার আমরা তীব্র বিরোধিতা করছি। ফলে ইলেকট্রিসিটি বোর্ডের নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার কেন নেওয়া হচ্ছে, সরকারকে পরিষ্কার করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূলত দাবি।
দাবিগুলো পূরণ না হলে কি ভাবছেন?
আমরা আজকে আরটিও অফিসে এসেছি, এর আগে আমরা বিভিন্নভাবে বলেছি। এবার হচ্ছে যে আমরা আজকে এখানে দেবো, এখান থেকে কথাবার্তা হবে, আমরা উনি নিশ্চয়ই এটা রাজ্যের পরিবহন মন্ত্রী, পরিবহন দপ্তর তাদেরকে পাঠাবেন। ফলে যদি কোনো সিদ্ধান্ত না হয়, আমরা জলপাইগুড়ি জেলা জুড়ে আগামী দিনে, আগামী সপ্তাহে আমরা টোটো ধর্মঘটে যাচ্ছি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ধর্মঘট চলছে, টোটো চালকরা রাস্তায় আছেন। সরকারের এই অমানবিক সিদ্ধান্ত, টোটো চালকদের ভাতে মারার যে সিদ্ধান্ত, এই পেশাটাকে শেষ করে দেওয়ার যে সিদ্ধান্ত, তার বিরুদ্ধে টোটো চালকরা রাস্তায় আছেন, রাস্তায় থাকবেন। ফলে আগামী সপ্তাহে জলপাইগুড়ি জেলা জুড়ে, জলপাইগুড়ি শহরে তো হবেই, সেটা সোমবার মঙ্গলবার হতে পারে।
এটা কবে হবে? আগামী সপ্তাহে?
আমরা এখান থেকে বেরিয়ে টোটো চালকদের সঙ্গে আলোচনা করব, তারপরে আমরা সিদ্ধান্ত নেব এবং আপনাদের জানিয়ে দেবো আগামী সপ্তাহে টোটো ধর্মঘট হতে চলেছে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।